আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল, সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত যুগ, অর্থাৎ অন্ধকার যুগ। আরব সমাজে তখন আইন কানুন, নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনা, নোংরামি আর অশ্লীলতায় সমগ্র সমাজ যেন ডুবেছিল। সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না। নারীদের উপর চলত নানান অত্যাচার ও নির্যাতন। এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেওয়া হতো। এতে মানুষের মনে বিন্দুমাত্র মায়া, মমতা, ভালোবাসা ছিল না। নারীদেরকে সেই সময় ভোগের পণ্য মনে করা হতো। এমনকি বাজারে নারী পুরুষের দাসদাসী হিসাবে বেচাকেনা করার রীতি ছিল। সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তোয়াফ করার জন্য আসলেও কাবাঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি। কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস।